ফুটপাত থাকি খাইতায়, কিতা খাইতায়, ওই দেখউক্কা বালতি থাকি পানি লইছে, গ্লাসো পানি লইয়া রাখছে। খেয়াল করবা খালি আপনারা। আইজকের ঘটনা। হ্যাঁ, আত ধর, ধর ইবায় গ্লাসো পানি লওয়া, অউ পানি ঢালছে। কানো ঢালছে? ওই তো কুইয়ারর রস লওয়া যে মগো, মগো পানি ঢালছে। আল্লাহু আকবার। অউ নোংরা পানি কুইয়ারর রসর লগে মিশাইয়া রাখছে। আরে আরো মিশাইবো, আপনারা দেখবা, আরো মিশাইবো। কিলা মিশায়, কি চালাকিতি করের দেখইন জানো। আর ওটা আমরা খাইয়ার রাস্তার ধারো বা রাস্তার পাশে যে অনেক ফুটপাত, ইটা লইয়া বইন, ইটা কিলা খাইতায়, ওই দেখউক্কা। একটু খেয়াল রাখউক্কা, ওই দেখউক্কা, ওই দেখউক্কা। দেখার যে দর, হ্যাঁ, কিন্তু দর না, ওই দেখছইন নি, গ্লাসো পানি আছে, পানি দিয়া রাখছে। ওই দেখউক্কা, মিশাইলিছে শেষ। কিতা অইলো, দুই গ্লাস মিশাইছে, মানে আগে রস মগো লওয়া আছিল, অউ মগর লগে মিলাই দিছে আরো দুই গ্লাস।